আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিয়াস্তাযিনকুমুল্লাযীনা মালাকাত আইমানুকুম ওয়াল্লাযীনা লাম ইয়াবলুগুল হুলুম মিনকুম সালাসা মাররাতিন মিন ক্বাবলি সালাতিল ফজর ওয়া হিনা তাদাউনা সিয়াবাকুম মিনাদ যাহিরা ওয়া মিন বা'দি সালাতিল ইশা। আপনাদের জন্য আজকের যে আমাদের আলোচনা সেটা হলো জিয়ারতের আমাদের আদব। জিয়ারতের আদবের ক্ষেত্রে আমাদের যে জিনিসগুলি খেয়াল রাখতে হবে, প্রথমত নিয়তটা ঠিক রাখতে হবে। আপনি জিয়ারতে যাচ্ছেন, একজনের সাক্ষাতে যাচ্ছেন, এটা আল্লাহর হস্তে যেন হয়, আল্লাহর হস্তে যেন হয়। এই জন্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একজন মানুষ তার গ্রাম ছেড়ে আরেকটা গ্রামে তার একজন ভাইয়ের সাক্ষাতের জন্য যাচ্ছিলেন। ফেরেশতা পাঠিয়ে দিলেন তার রাস্তাতে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করলেন, কেন যাচ্ছ, কোথায় যাচ্ছ? বললেন, ওই গ্রামে আমার একজন ভাই আছে, তার সাক্ষাতে যাচ্ছি। বললেন, সেখানে কি তোমার কোনো কাজ আছে, কোনো প্রয়োজনে যা সেটাকে করার জন্য যাচ্ছ? বলো না, শুধুমাত্র তাকে আমি আল্লাহর হস্তে ভালোবাসি। সেই ফেরেশতা ওই ব্যক্তিকে সুসংবাদ জানালেন, জেনে রাখো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে দূত এসেছি, শোনো, তোমাকে আল্লাহ ভালোবাসেন যেমন তুমি তোমার ভাইকে ভালোবাসো। তাহলে আল্লাহর হস্তে jiyarot হতে হবে। কোনো দুনিয়ারও যদি কারণ হয়, তবু আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর ওয়ালা ওই ব্যক্তি, তাই তাকে আল্লাহর হস্তে jiyarot করতে গেলে বিরাট সওয়াবের কাজ, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাওয়া যায়। অতএব আমরা যখন জিয়ারত করব, কারো সাক্ষাতে যাব, তো কাউকে দেখতে যাব, পরিদর্শনে যাব, তখন যেন আমাদের এমন হয়, সেটা হলো আল্লাহকে খুশি করার জন্যে সৎ নিয়তে আমরা যাব। এরপরে যেটা আদব খেয়াল রাখতে হবে, যে তিনটা সময় রয়েছে, সেটা হলো যে ফজরের নামাজের আগে এবং দুপুরবেলা যখন মানুষ খাওয়া দাওয়া করে রেস্ট করে, এবং এশার নামাজের পরে, এই তিন সময় যেটা সূরা নূরের 58 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন, এই তিন সময় জিয়ারত করতে না যাওয়া। কারণ এই তিন সময় মানুষ ঘুমায়, ঘুমের সময়, এই সময় মানুষের রেস্টের সময়, এই সময় মানুষ বিশেষ করে স্বামী স্ত্রীর হয়তো একান্ত অবস্থা হতে পারে, এই জন্যে তিন সময় জিয়ারত করতে যাওয়া যাবে না। এছাড়াও যার কাছে আপনি যাচ্ছেন তার কাছে অনুমতি নেওয়া, আপনি জিয়ারতে যাচ্ছেন অনুমতি নিয়ে তারপরে তার জিয়ারতে যাওয়া, যাতে করে তিনি কোনো অপ্রস্তুত না হয়ে পড়েন। অনুমতি নিয়ে গেলে সবচেয়ে ভালো, কারণ তিনি কখন আপনাকে আসতে বলেন, যেতে বলেন, সেটাই উত্তম। এজন্যে কেউ যদি এই তিন সময়ে বিশেষ প্রয়োজন হয় তাহলে সেটা হতে পারে। যেমন allah র নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরতের সময় দুপুরবেলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে গিয়েছিলেন। তাহলে বিশেষ প্রয়োজনে জরুরি কোনো কারণে এমনটা হয়তো হতে পারে এই নিষিদ্ধ সময়ে, কিন্তু স্বাভাবিকভাবে আমরা এই সময়গুলিতে জিয়ারতে যাব না। তবে কেউ যদি কোনো দাওয়াত করে আর সেই দাওয়াত যদি সেই সময়ের মধ্যে পড়ে, রাত্রের হয়তো দাওয়াত বা দুপুরের দাওয়াত দিয়েছে আপনাকে, তখন তো আপনাকে অনুমতি দিয়েই দিয়েছে, সেক্ষেত্রে তখন আমরা যেতে পারবো ইনশাআল্লাহ। এই জন্যে জিয়ারতের আদবের মধ্যে আরও যেতে হবে, সেটা কাউরি বাড়িতে যখন আপনি jiyarot করতে যাবেন তখন তার যে স্পেশাল বসার হয়তো চেয়ার বা স্থান বা জায়গা, সেখানে বসা যাবে না অনুমতি ছাড়া। যদি অনুমতি দেয় তাহলে আপনি বসতে পারেন। এভাবে কোনো মসজিদে গিয়ে আপনি সেই মসজিদের ইমামের অনুমতি ছাড়া ইমামতি করাও নিষেধ করেছেন allah নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাই কোনো বাড়িতে গিয়ে আমরা বসার সময় খেয়াল করব, বিশেষ করে দরজা যেন সামনে না হয়, দরজার কারণ অনেক সময় হয়তো দরজার সামনে দিয়ে বাড়ির লোকজন যাতায়াত করতে পারে, যাদেরকে দেখা আমার জন্যে জায়েজ নেই বা তারাও চায় না তার আমাদের দৃষ্টি তাদের উপরে পড়ে যাক। এই জন্য এমন এক সাইডে বসবেন যাতে করে দরজা বরাবর না হয়, কেউ যদি যাতায়াত করে দেখা যেন না পড়ে, আপনার চোখে যেন না পড়ে, এমন একটা অবস্থায় বসা দরকার। এবং বাড়িতে প্রবেশের সময় বাড়িতে প্রবেশের যে আদবগুলি, সালাম দেওয়া, অনুমতি নেওয়া, সেগুলির প্রতি আমাদের খেয়াল রাখতে হবে। যখন আপনি জিয়ারতে যাবেন, সেই জিয়ারতের সময়টা আপনি এবাদতের কাজে ভালো নিয়তে ওই সময়টা একটা quran আয়াত, একটা hadith, একটা ভালো কথা, একটা ভালো সুন্দর কথা, অযথা ফালতু কথা বলে যেন সময়টা লস না হয়, বরং সেই সময়টা, জিয়ারতের সময়টা একটা পুণ্যের কাজে, নেকির কাজে ব্যয় করার চেষ্টা যথাসাধ্য করবেন। সেখানে একটা নসিহত, সেখানে একটা ভালো কাজের আদেশ, মন্দ কাজের নিষেধ, এই জিয়ারতের ফাঁকে একটু দাওয়াতের কাজটাও করে নিতে হবে, এটা উত্তম ইনশাআল্লাহ। এইভাবে বেশি বেশি jiyarot না করা, প্রয়োজনে প্রয়োজনে jiyarot করা, এবং যখন প্রয়োজন হয় তখনই গিয়ে jiyarot করা, অযথা যখন তখন গিয়ে মানুষকে বিব্রত করা সেটা ঠিক না। এজন্যে জিয়ারতের ব্যাপারে আমরা খেয়াল রাখব যে মেজবানের বাড়িতে আমরা যাব বা যার বাড়িতে যাব তার ব্যাপারটাও খেয়াল রাখতে হবে, তিনি কখন কি পছন্দ করেন, কোনটা করেন না। তাহলে যদি কেউ যখন তখন jiyarot করে, এটা মানুষ বিরক্ত হয়, অনেক সময় তার মধ্যে নেকির জায়গায় পাপের হয়তো আশঙ্কা থেকে যায়। এই জন্যে জিয়ারতের ক্ষেত্রে আমরা এ সমস্ত আদবগুলি খেয়াল রাখব। আর বিশেষ করে যদি রোগী হয় বা কোনো অসুস্থ ব্যক্তির জিয়ারতে যায়, তখন তার ব্যাপারগুলি আমরা খেয়াল রাখব। ইনশাআল্লাহ আমাদের রোগীর দর্শন বা রোগীকে দেখতে যাওয়ার আদবগুলিও হয়তো আমাদের আসবে ইনশাআল্লাহ, পরবর্তীতে আমরা আলোচনা করব। আমরা জিয়ারতের আদবগুলির প্রতি খেয়াল রাখি, সময়ের প্রতি, বাড়িতে প্রবেশের প্রতি, বাড়িতে বসার নিয়ম এবং সেখানে অনুমতির নিয়ম, সেই জিনিসগুলি আমরা খেয়াল রাখি। তাহলে allah রাব্বুল আলামিন আমাদের প্রতিতে রাজি হবেন, খুশি হবেন। আমরা এগুলির প্রতি খেয়াল রাখি। allah আমাদেরকে সুন্নতসম্মত জীবন গড়ার তৌফিক দান করুন। adob কায়দা যে ইসলামের রয়েছে, এই সুন্দর বৈশিষ্ট্যগুলির মাধ্যমে আমরা আমাদের দিনকে, আমাদের ইসলামকে সৌন্দর্য করে মানুষের কাছে তুলে ধরি। এটাই হবে আমাদের প্রতি দাবি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।